ট্যাংরা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। আর কিছুটা মাছ আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি বাকিটা দেখাচ্ছি। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আলু দিয়ে দেবো, আলুটা ভেজে নেবো। একটু বেগুন কেটে রেখেছি, বেগুন দিয়ে দেবো, ভাজা ভাজা করে নেবো। আলু আর বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু ভেজে নেবো। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি ঝিঙে দিয়ে দেবো, ঝিঙে কেটে রেখেছি, সবগুলো একসাথে এবার ভেজে নেবো। ঝিঙের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে সবগুলো। এবারে এর ভিতরে আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো আর সামান্য জল দিয়ে দেবো একটু, সামান্য জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। সবগুলো নরম হয়ে যাক একটু সবজিগুলো।
একটু ঢাকা দিয়ে দেবো। ঝিঙে, আলু, বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ট্যাংরা মাছের গামাখা মাখা ঝোল আমার হয়ে গেছে। এইভাবে করে দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে।